বাবা হয়েছেন লিটন দাস, তাই বিসিবির কাছ থেকে এক মাসের ছুটি নিয়েছেন তিনি। সংসদ সদস্য হতে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের মনোনয়নপত্র নিয়েছেন সাকিব আল হাসান। বিসিবির সঙ্গে অভিমান এখনও ভাঙেনি tamim এর। স্কোয়াডে ফিরতে অস্বীকৃতি। ইনজুরিতে মাহমুদুল্লাহ রিয়াদ, যদিও টেস্ট স্কোয়াডে তার থাকার কথা নয়। দলের সিনিয়র ক্রিকেটারদের অবস্থা যখন এমন, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে স্কোয়াড ঘোষণা করেছে সেটা দেখে আপনি চমকে উঠতেই পারেন। চলতি মাসের 28 তারিখে নিউজিল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট খেলবে বাংলাদেশ। 28 তারিখে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ নিউজিল্যান্ডের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি। এই ম্যাচকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে এমন তিনজন আছেন যারা অভিষেকের অপেক্ষায়: Shahadat Hossain Dipu, Hasan Mahmud এবং Hasan Morad. বাংলাদেশের স্কোয়াডটা একেবারেই নতুন বলা চলে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দলে ফিরেছেন। অফ ফর্মের কারণে ছিটকে পড়া বেশ কয়েকজন তারকা। বাংলাদেশের স্কোয়াডে আছেন নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সাদমান ইসলাম, মমিনুল হক, মুশফিকুর রহিম, কাজী নুরুল হাসান সোহান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, Naeem Hasan, Syed Khaled Ahmed, Shoriful Islam, Hasan Mahmud, Shahadat Hossain Dipu এবং Hasan Morad.